হরে কৃষ্ণ। শুভ অক্ষয় তৃতীয়া। এই শুভ অক্ষয় তৃতীয়ায় কি কি শুভ কর্ম করা হয়েছিল, দেবতা অথবা ভগবান অথবা বৈষ্ণবেরা কোন কোন শুভ কাজগুলো এই অক্ষয় তৃতীয়াতে সম্পাদন করেছিল, এর মাহাত্ম্য কি? সত্যযুগের যখন সূচনা করেন ভগবান শ্রীকৃষ্ণ, তখন এই সত্যযুগটা অক্ষয় তৃতীয়ার দিনেই শুরু হয়। ত্রেতা যুগের আরম্ভটাও ওই অক্ষয় তৃতীয়ার দিনেই শুরু হয়। শ্রী গঙ্গা দেবী মর্তে আগমন করেন এই অক্ষয় তৃতীয়াতেই। এই শবররাজের যে ষাট হাজার পূর্বপুরুষকে উদ্ধার করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনেই। দ্রৌপদীর বস্ত্র প্রদান করেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। তাছাড়া পঞ্চপাণ্ডবরা অক্ষয় তৃতীয়ার দিনেই অক্ষয় পাত্র লাভ করেন সূর্যদেবের কাছ থেকে। তাছাড়া ভগবান নিজে সর্বপ্রথম যব উৎপন্ন করেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। পুরীধামের যে নির্মাণ কার্য করা হয়, রথ নির্মাণ কার্য করা হয়, সেটা এই অক্ষয় তৃতীয়ার দিনেই শুরু করা হয়। মহাভারতের রচনা করা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনেই। মহাভারত রচনা কার্য শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিনেই। তাছাড়া চন্দন লেপন করা হয় ভগবানের শ্রীঅঙ্গে এই অক্ষয় তৃতীয়াতে। একুশ দিন যাবত এই চন্দন যাত্রা চলে। এই অক্ষয় তৃতীয়ার দিনে সুদামাকে তার তার রাজপ্রাসাদ তৈরি করে দেন ভগবান শ্রীকৃষ্ণ। এই অক্ষয় তৃতীয়ার দিনেই যে সমস্ত মন্দিরগুলো ছয় মাস বন্ধ থাকে তা দ্বার খোলা হয়, যেমন কেদারনাথ। এরকম অনেক অনেক শুভকর্ম এই অক্ষয় তৃতীয়ার দিনে সম্পাদন হয়েছে। তাই এই অক্ষয় তৃতীয়াতে সকলেই শুভ কর্ম করার চেষ্টা করবেন, কারণ এই অক্ষয় তৃতীয়াতে যে শুভ কর্ম করে সেটা অক্ষয় থেকে যাবে। অশুভ কর্ম করলেও অক্ষয় থেকে যাবে। তাই অশুভ কর্ম কখনোই করার চেষ্টা করবেন না। পাপ কাজ থেকে সকলেই দূরে থাকার চেষ্টা করবেন। অক্ষয় তৃতীয়ায় শুধুমাত্র ভগবানের সেবা পূজা অর্চনা করার জন্য আর নিজেকে পাপ থেকে দূরে রাখার জন্য চেষ্টা করবেন সর্বদা। হরে কৃষ্ণ।